আসসালামু আলাইকুম। আমাদের কাছে পাবেন উচ্চ ফলনশীল জাতের মধ্যে একটি লাউয়ের হিরামন প্লান্ট এন্ড সিডস কোম্পানির একটি উচ্চ ফলনশীল জাতের মধ্যে একটি। এটা সারা বছর চাষ উপযোগী। আমাদের কাছে চারা রেডি পাবেন। তবে রেডি বলতে এগুলো অল্প কিছু করা হয়, এগুলো অর্ডার ছাড়া করা হয় না। যারা বাণিজ্যিকভাবে করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা অর্ডারটা নিয়ে ফেলবো। এই পনেরো থেকে বিশ দিনের মধ্যে চারা আমরা করে দেবো ইনশাল্লাহ। মূলত এই এইসব চারা, কুমড়ার চারা, লাউয়ের চারা অর্ডার নিয়েই করা হয়। অর্ডার নিয়ে বাণিজ্যিক আকারে করতে পারেন ইনশাল্লাহ। এগুলো আপনি প্রত্যেকটা গিটে গিটে লাউ পাবেন। হুম, উচ্চ ফলনশীল জাত, প্রত্যেকটা গিটে গিটে লাউ পাবেন। সঠিক পরিচর্যার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়ির আশেপাশে যে খালি জায়গাগুলো আছে এগুলো মাচায় করতে পারেন ইনশাল্লাহ। টিন বা মানে বাড়ির ছাদে, উঠানে বা জমির ক্ষেতের চারপাশে যে গাছগাছালি আছে এগুলোতেও করতে পারেন, মানে বিভিন্নখানে করতে পারবেন আর কি। তো সারা বছর আপনি খেতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ কোকোপিটের চারা। আমরা চারা এগুলো মূলত অল্প কিছু করা হয়। দেখা যাচ্ছে অনেকে মরিচ নিল, টমেটো নিল, কিছু চারা নেয়, সেই কার্টুনে দেওয়া হয় আর কি। আর বাণিজ্যিক আকারে করতে হলে আর কি অর্ডার দিয়ে করে নিতে হয়। পনেরো থেকে বিশ দিনের মধ্যে আমরা চারা করে দেবো ইনশাল্লাহ। তো যারা বাণিজ্যিক আকারে করতে চান, ব্যবসায়িক, নতুন একটা ব্যবসায়ী আইডিয়া এটাই, আপনি লাউ করেন ইনশাল্লাহ, লাউয়ের সারা বছরে দাম পাবেন। প্রত্যেকটা গিটে গিটে লাউ আসবে। দেখা যাচ্ছে একটা করে গাছে পনেরো থেকে বিশটা, সর্বনিম্ন বলতেছি, বিশ থেকে তিরিশটাও পাবেন আপনি লাউ। হ্যাঁ, উচ্চ ফলন মানে প্রত্যেকটা গিটে গিটে লাউ ধরবে। আপনি সারা বছর খেতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। তো সঠিক পরিচর্যার জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পরিচর্যা তেমনটা নাই, সাধারণ, হ্যাঁ, যেমন আপনি লাউ চাষ করেন এভাবেই আর কি চাষ করা যায়। আর তারপরেও একটু যত্নর ব্যাপারে আমাদের হোয়াটসঅ্যাপে বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পরামর্শ দেবো ইনশাল্লাহ। বাণিজ্যিক আকারে করতে পারেন অথবা বাড়ি উঠানে, বাড়ির ছাদে, হুম বাড়ির আশেপাশে খালি জায়গায় মাচা দিয়ে করতে পারেন। নতুন ব্যবসা আইডিয়া আর কি। এটা আপনি সারা বছর দাম পাবেন লাউয়ের ইনশাল্লাহ। একটি লাউ তিন কেজি চার কেজি প্লাস হবে। প্লাস বলতে আপনি দেখা যাচ্ছে এক দেড় কেজিও বেচতে পারবেন, আবার চার কেজিও বেচতে পারবেন, এটা আপনার ব্যাপার।
তো কখন কোন চারা রেডি আছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাকে তথ্য দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
প্রিয় কৃষি প্রেমীগণ, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভিজিটিং করে আসতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অনুপ্রেরণার জন্য লাইক, কমেন্ট, শেয়ারিং করে দিতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।